বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষিত শ্রমনীতি বাস্তবায়ন করা হবে বলে ঘোষণা দিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আজ মঙ্গলবার খুলনার ফুলতলা উপজেলার দামোদর ইউনিয়ন পরিষদ মিলনায়তনে বাংলাদেশ কৃষিজীবী শ্রমিক ইউনিয়ন খুলনা জেলা শাখা আয়োজিত দ্বিবার্ষিক সম্মেলনে তিনি ওই ঘোষণা দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মিয়া গোলাম পরওয়ার। জাতীয় মজুরি কমিশনের সঙ্গে সামঞ্জস্য রেখে কৃষক শ্রমিকদের মজুরি নির্ধারণ করা হবে বলেও তিনি জানান। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রমিক কল্যাণ ফেডারেশনের একটি ইউনিট হল বাংলাদেশ কৃষিজীবী শ্রমিক ইউনিয়ন। সম্মেলনে মাওলানা শেখ কামাল হোসেনকে সভাপতি ও মোহাম্মদ আল আমিন গোলদারকে সাধারণ সম্পাদক করে ইউনিয়নের ২১ সদস্যের খুলনা জেলা কমিটি ঘোষণা করা হয়। অনুষ্ঠানে মিয়া গোলাম পরওয়ার বলেন, কৃষিজীবী ইউনিয়ন ইমানের ভিত্তিতে দেশের সাধারণ কৃষকদের সংগঠিত করে একটি কল্যাণকর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা দেবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কল্যাণকর রাষ্ট্র গঠন করে গোটা বিশ্ববাসীকে দেখিয়ে গেছেন। আর এই সংগঠনটা কৃষিজীবী ইউনিয়ন হবে স্কুল অব ইসলাম। মূলত রাষ্ট্রে ইসলামী সমাজনীতি না থাকলে অধিকার বঞ্চিত মানুষের জন্য আলাদা শ্রমনীতি বাস্তবায়ন করা যায় না। এজন্য কৃষকেরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না। আবার কৃষি উপকরণ সহ সার, ঔষধ, কীটনাশকের মূল্য বৃদ্ধির কারণে কৃষকেরা হতাশ হয়ে পড়েন। জামাত ইসলামী খুলনা জেলা সভাপতি মাওলানা শেখ কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি শফিকুল আলম, খুলনা জেলার প্রধান উপদেষ্টা ও জেলা জামাতের আমির মাওলানা ইমরান হোসাইন, উপদেষ্টা ও জেলা জামাতের সেক্রেটারি মুন্সি মিজানুর রহমান, শ্রমিক কল্যাণ ফেডারেশনের খুলনা জেলা সভাপতি গাউসুল আজম, মহানগর সভাপতি মোহাম্মদ আজিজুল ইসলাম ফারাজি, জেলা জামাতের সহকারী সেক্রেটারি মুন্সি ময়নুল ইসলাম, অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস, জেলা জামাতের যুব বিভাগের সভাপতি মোস্তফা আল মোজাহিদ সহ আরও অনেকে। বিশেষ অতিথির বক্তৃতায় শফিকুল আলম বলেন, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কৃষকেরাই এদেশের চালিকা শক্তি। কিন্তু এদেশের কৃষক, শ্রমিক, মজুরি, মেহনতি মানুষেরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। একমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থাই পারে খেটে খাওয়া কুলি, মজুর, শ্রমিক, মেহনতি মানুষদের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠা করতে। কৃষিজীবী শ্রমিক ইউনিয়নের কাজ হবে কৃষকদের ন্যায়সঙ্গত দাবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তুলে ধরা। কৃষিজীবী শ্রমিকেরা ইমানের ভিত্তিতে এদেশের কৃষকদের সংগঠিত করে ইসলামী রাষ্ট্র গঠনে সহযোগিতা করবেন।